কেমন করে এরা সুযোগ পায়? আমরা একটা তাফসীর মাহফিলের অনুমতি নিতে পারি না। আমরা হকের কথা বলি বিধায় আমাদের মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর হয়ে যায়। গানের মাহফিলে সমস্যা নাই, গানের কনসার্টে সমস্যা নাই, নাচানাচিতে সমস্যা নাই, কিন্তু কোরআনের কথা বললে এক শ্রেণীর লোকের মধ্যে চুলকানি আছে না নাই?
নামক জৈনিক ব্যক্তি সাইদির পক্ষে দাঁড়িয়ে ওয়াজ করে সারা বাংলাদেশে ঘুরে বেড়ায়, তিনি জামাতের পক্ষে কাজ করছেন, তখন তাকে আইসিটি আইনে গ্রেফতার করা হয় না।
আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত ষোলো বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে, কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে। আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে।
বিচার করবেন আল্লাহ রাব্বুল আলামিন। তা কে ভালো কে মন্দ, কে বেঁচে যাবে কে দোজখে যাবে, সেটা তো আল্লাহ বিচার করবেন।
তারাই কিন্তু ওই ফিল্ডে গিয়ে তিন এজ ছেলে মেয়েদেরকে নিয়ে বুক ফাটটা যায়, গল্প গান করে, তাদেরকে উত্তপ্ত করে মানুষ শিকার, তাদের উচ্ছৃঙ্খল করে, পাংখা লেগে যায়, পাংখার গান গায়।
যারা সুবিধার জন্য এক এক জায়গায় এক এক রকমের বক্তৃতা দেয়। এক জায়গায় বলে আল্লামা কোনো মানুষকে বলা যাবে না, আল্লামা একমাত্র আল্লাহকে বলা হবে। আবার আরেক জায়গায় বলে যে ঘরে ঘরে আল্লামা সাইদি চলে আসো, সাইদির জন্ম হোক।
বিশ্বাস করবেন কিনা, আমার মনে হইতেছে যারা মূর্তি এবং ভাস্কর্যের বিতর্ক যারা শুরু করছে এরা হচ্ছে গিয়ে রাজাকার, আলবদর, আলশামস যুদ্ধাপরাধীদের এরা আত্মা ভর করছে এদের উপরে। আমি নাই রে, দেখবেন সরকার কিন্তু এদের ফান্ড কোন জায়গা থেকে আসতেছে, তারা কোথা থেকে টাকা পাইতেছে, এরা এখন আর ওয়াজ করার দরকার নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। আমরা দেখেছি বিগত সরকারের আমলে, স্বৈরাচার হাসিনার আমলে আলেম ওলামাদেরকে বিভিন্নভাবে রাজাকার এবং জামাতের ট্যাগ দিয়ে কিভাবে তাদের উপর নির্যাতন নিপীড়ন চালানো হয়েছিল। কাউকে আয়নাঘরে রাখা হয়েছিল, আবার কেউ দেশ ছাড়তে বাধ্য হয়েছে, আবার কাউকে একেবারেই নির্মূল করে দেওয়া হয়েছে। আপনারা হয়তো সেই দিনগুলো এখনো ভুলে যাননি। যারা আওয়ামী লীগ এর ক্ষমতায় থাকা অবস্থায় এমপি মন্ত্রী থেকে শুরু করে যারাই আলেম ওলামাদেরকে নিয়ে কথা বলতো বা আলেম আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলতো, তারাই নানানভাবে পদে পদোন্নতি হতো। এর মধ্যে রয়েছে এমপি মমতাজ এবং ব্যারিস্টার সুমন সহ আরও অনেকেই, যারা মানুষের সিম্পাতি নিয়ে, মানুষের জনপ্রিয়তা নিয়ে একের পর এক বিভিন্নভাবে আওয়ামী লীগের চাটুকারিতা চামচামি করত। ইতিমধ্যে বিষয়গুলো আমরা দেশের মানুষ সবাই ইতিমধ্যে অবগত আছেন।
আপনারা ইতিমধ্যে জানেন হঠাৎ করে কেন দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন ডক্টর মিজানুর রহমান আজহারি। এ বিষয়টি নিয়ে আমরা একটা প্রতিবেদন দেখব। অন্যদিকে এই যে সব সময় যে আলেম ওলামাদের টার্গেট বা উগ্রবাদিতা, অর্থাৎ বিশেষ করে বিভিন্ন ধর্মাবলম্বীদেরকে টার্গেট করে দেশে যে একটা সব সময় মানে এক প্রকার অরাজকতা তৈরির যে চেষ্টা করে থাকেন অনেকেই, ইতিমধ্যে আওয়ামী লীগ সরকার পতন হলেও আওয়ামী লীগের যারা অনেকেই কিন্তু ইতিমধ্যে সরকারের বর্তমানে বিভিন্ন পদের মধ্যে রয়েছে, তারা তারা যে কোনো সময় দেশকে অস্থিতিশীল করার জন্য মানে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতি তৈরি করতে পারে। এবার সে বিষয়টা নিয়ে কড়া হুঁশিয়ারি করলেন সমন্বয়ক সার্জিস আলম। হঠাৎ কেন দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন মিজানুর রহমান আজহারি, সে বিষয়টা নিয়েও আমরা একটা প্রতিবেদন দেখবো। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, একটা লাইক দিয়ে সবাই ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এই আজহারি নামক জৈনিক ব্যক্তি সাইদির পক্ষে দাঁড়িয়ে ওয়াজ করে সারা বাংলাদেশে ঘুরে বেড়ায়, তিনি জামাতের পক্ষে কাজ করছেন, তখন তাকে আইসিটি আইনে গ্রেফতার করা হয় না, বরঞ্চ নির্বিঘ্নে মালয়েশিয়ায় পার করে দেওয়া হয়।
বিচার করবেন আল্লাহ রাব্বুল আলামিন। তা কে ভালো কে মন্দ, কে বেহেশতে যাবে কে দোজখে যাবে, সেটা তো আল্লাহ বিচার করবেন। সেই বিচারটা এখন বান্দা কেন করবে? কে মুসলমান কে মুসলমান না, কে ধর্ম ভালো পালন করে কে ধর্ম পালন করে না, সেটা তো আল্লাহ বিচার করবে। যে যা করবে তার ফল তাকেই ভোগ করতে হবে, কারো ফল তো অন্য কেউ ভোগ করে দেবে না। তাহলে এই অবস্থায় কেন এই রেষারেষিটা থাকবে? কারণ আমি মনে করি যে যদি আমাদের ইসলাম ধর্মের যারা বিশ্বাসী তারা যদি সেই ইসলাম ধর্মেই বিশ্বাস করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাণী সেটা যদি ধারণ করেন আর সেটা যদি মেনে চলে, তাহলে তো এই বিচারের পথে কেউ যেতে পারে না। তার এটা যাওয়া মানে কি আল্লাহর উপরেও বিশ্বাস হারানো। আর আমি ভালো মুসলমান না উনি ভালো মুসলমান, এটা বলার দায়িত্ব তো আল্লাহ কাউকে দেয়নি, এ বিচার করার অধিকারও কাউকে দেয়নি। আল্লাহ তো বারবার বলেছেন, কোরআন শরীফে বলা আছে যে শেষ বিচার আল্লাহ রাব্বুল আলামিন করবে।
আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত ষোলো বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে, কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে। আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে। এই যে অন্যায়গুলো, এই যে অবিচারগুলো, এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে অবশ্যই নিশ্চিত করতে হবে।
আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে নিজের রক্তের বিনিময়ে, আমার ভাই বোনদের জীবনের বিনিময়ে যেই দেশকে নতুন করে স্বাধীন করেছে, যেই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছাড়া করেছে, কোন দেশ যদি তাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের ছাত্র জনতার শত্রুকে তারা আশ্রয় দিয়েছে। কোন দেশের সাথে এই বাংলাদেশের মানুষের পররাষ্ট্রনীতি কেমন হবে তা ওই দেশের কাজ নির্ধারণ করবে। ওবায়দুল কাদের, ওই শেখ হাসিনা সহ ফ্যাসিস্টের দালালরা যদি দিল্লি, কলকাতার ভারতের উদ্যানে ঘুরে বেড়ায়, আমরা ধরে নিব এই কাজের মাধ্যমে আমাদের পররাষ্ট্রনীতি নির্ধারিত হবে। আমরা কোন দেশের সাথে ওই দেওয়ার সম্পর্কে বিশ্বাসী না। আমরা প্রয়োজন হলে আরো রক্ত দেব, তবে আমাদের এই যে সমতার সম্পর্ক, সমতার পররাষ্ট্রনীতি, সেটি বাস্তবায়ন করব। আমরা আমাদের চোখের সামনে দেখি আমাদের মায়েরা তার সন্তানের জন্য কাঁদছে। আমাদের ছয় বছর বয়সের একজন সন্তানকে হারিয়ে আমাদের বাবারা কাঁদছে। আমরা আজকে যখন উত্তরায় কথা বলি, আমরা দেখি আমাদের ওই মায়েদের চোখ থেকে, বাবাদের চোখ থেকে, ভাইদের চোখ থেকে, বোনেদের চোখ থেকে অঝরে এখনো বৃষ্টির পানির মতো চোখের পানি পড়ছে। অথচ কিছু কিছু মানুষ এই যে স্পিরিট, এই স্পিরিটকে ভুলে গিয়ে সমন্বয়ের দাবি করে বিভিন্ন জায়গায় নিজের ভাগ দিতে ব্যস্ত। আমার যে ভাই শহীদ হয়েছে সে ওই কবর থেকে কিভাবে এই ভাগ নিতে আসবে? আমার যে ভাই এখন ওই হাসপাতালে শুয়ে আছে, যে ভাই হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, সে কিভাবে হাসপাতাল থেকে উঠে এসে এই ভাগ নিতে আসবে? আমাদের যদি বিন্দু মাত্র লজ্জা থেকে থাকে তাহলে কোনো নাম ব্যবহার করে, কোনো পদ ব্যবহার করে, নিজের ওই ছোটখাটো স্যাক্রিফাইস গুলোকে ব্যবহার করে আমরা কোনো জায়গায় নিজেদের ভাগের দাবি করতে পারি না। আমাদের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট একটি বার্তা, সেটি হচ্ছে এই ফ্যাসিস্টের দালালরা এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামকে ব্যবহার করে আমাদের উপরে পাল্টা আক্রমণের চেষ্টা করছে। আমরা দেখেছি ওই সচিবালয়ে আনসার নামক কতিপয় বিপদগামী ওই ফ্যাসিস্টের দালাল তারা আনসার লীগ হয়ে ফিরেছে। আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই, এখনো প্রত্যেকটি জায়গায় ওই সাভারে বলেন কিংবা বাংলাদেশের সচিবালয় সহ অন্যান্য জায়গাগুলোতে বলেন, এখনো তারা এই অপচেষ্টাটি করার সর্বোচ্চ চেষ্টা করছে। সামনে আমাদের যে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনের রয়েছে, তাদের যে পূজা উৎসব সেটি রয়েছে। আমরা যেভাবে পাঁচই অগস্টের পরে তাদের ওই পূজা মণ্ডপের সামনে গিয়ে, বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম তাদের নিরাপত্তার জন্য, আমরা আবারও এই সামনে তাদের ওই উৎসবে তাদের নিরাপত্তার জন্য প্রয়োজনে আবার ঢাল হয়ে দাঁড়াবো।
একটি জিনিস মনে রাখবেন, ওই যে দোসররা, ওই যে দোসরের এজেন্টরা, ওই যে দোসরের দেশগুলো, এগুলো কিন্তু এখনো থেমে নেই। তাদের রক্ত কিন্তু এখনো ঠান্ডা হয়ে আছে। তারা কিন্তু এখনো বিভিন্ন এজেন্টের মাধ্যমে এই পরিকল্পনা আনছে কিভাবে পাল্টা ছোবল দেয়া যায়। আমাদের ছোট ছোট স্বার্থ, আমাদের ছোট ছোট রাজনৈতিক উদ্দেশ্য, এই বিষয়গুলোকে অনুরোধ করছি এক পাশে রাখবেন। সামনে জনগণের ভোটে নির্বাচিত জনগণের সরকার হওয়ার পূর্ব পর্যন্ত আপনাদেরকে এই ছোটখাটো স্বার্থগুলো এক পাশে রেখে বাংলাদেশ রাষ্ট্রের জন্য, বাংলাদেশের জনগণের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। শুধু একটি জিনিস মনে রাখবেন, যদি কোনোভাবে আমাদের এই খামখেয়ালির জন্য, ছোটখাটো স্বার্থের জন্য কোনোদিন ওই ফ্যাসিস্টরা এই পাল্টা আক্রমণ চালাতে পারে, এই সামনে যারা বসে আছেন আমার ভাইয়েরা, বোনেরা, এই বাংলাদেশের জনগণ, বিশ্বাস করুন সকলকে সারা জীবনের জন্য একটি বন্দিশালায় থাকতে হবে। আমরা এই বন্দিশালায় আর থাকতে চাই না। শুধু একটি কথাই বলবো, এই বাংলাদেশকে যদি আমরা বাংলাদেশের জনগণের মতো করে চালাতে চাই, আমাদের প্রত্যাশিত স্বপ্নের বাংলাদেশ দেখতে চাই, তাহলে আমাদের এই ছোটখাটো স্বার্থগুলোকে এক পাশে রেখে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের যে ঐক্যবদ্ধ হওয়ার স্পিরিট ছিল, সেই স্পিরিটকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং আমরা বিশ্বাস করি আগামীর এই নতুন বাংলাদেশ সৃষ্টির যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রা সেভাবেই শুরু হবে যেভাবে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের তাড়িয়ে দেওয়া।
এই কোলাহল, এই ব্যস্ততা, এগুলো থাকবে, থাকবো না আমি।
তুমুল জনপ্রিয়তার পরও কেন দেশ ছাড়তে হয়েছিল ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারিকে? দীর্ঘ চার বছর পর মালয়েশিয়া থেকে আজহারি দেশে ফেরার পর এমন প্রশ্ন ঘুরছে তার ভক্তদের টাইমলাইনে। দুই হাজার বিশ সালে তার হঠাৎ করে দেশ ছাড়ার কারণ কি? এ প্রশ্নের কোনো সুনির্দিষ্ট জবাব পাওয়া যায়নি। তবে সেই সময় ফেসবুকে আজহারি নিজেই তার পারিপার্শ্বিক কিছু কারণের কথা উল্লেখ করেন, তবে সেই কারণগুলো কি তা তিনি জানাননি। আজহারি দেশ ছেড়ে চলে যাওয়ার পর তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে বলে অভিযোগ করেছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। সাধারণ মানুষের ধারণা তিনি সাঈদীর পক্ষে কথা বলার কারণেই তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়, কারণ সে সময় এক মাহফিলে ঘরে ঘরে সাঈদীর জন্ম হোক বলে মন্তব্য করায় বাংলাদেশের সাবেক ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ তাকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রোডাক্ট বলে অভিহিত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে মন্তব্য করেন। মূলত এর পরেই দেশ ছাড়ার ঘোষণা দেন আজহারি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আজহারি দেশে ফেরার পর তার ভক্তদের মধ্যে চুলছেঁড়া বিশ্লেষণ চলছে, কি সেই কারণ যার জন্য দেশ ছেড়ে চলে গিয়েছিলেন আজহারি? এরই মধ্যে সামনে এসেছে দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে আজহারির এক মাহফিলে বারো ভারতীয় নাগরিকের ধর্মান্তরের একটি ঘটনা, যেটি নিয়ে তখন ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। বাংলাদেশের পুলিশ ওই বারো জনকেই আটক করে এবং তাদের ভারতে পাঠানো হয়। ধারণা করা হচ্ছে ভারতীয় নাগরিকের ধর্মান্তরের কারণেই তৎকালীন আওয়ামী লীগ সরকার ভারত সরকারের অদৃশ্য চাপেই আজহারিকে দেশ ছাড়তে বাধ্য করে। আজহারি দেশ ছাড়ার আগে গণমাধ্যমকে মিজানুর রহমান আজহারির এক আত্মীয় জানিয়েছিলেন, সর্বশেষ দুটি মাহফিলের সময় বিভিন্ন জায়গায় বাধার সম্মুখীন হয়েছিলেন আজহারি। দুই হাজার বিশ সালে আজহারি যখন দেশ ছাড়ার ঘোষণা দেন তখন অবাক এবং ব্যথিত হয়েছিলেন অনেকেই। তার ভক্তরা মনে করে আজহারি ছিলেন স্পষ্টভাষী এবং সাহসী একজন বক্তা। মাহফিলগুলোতে বক্তব্য দেওয়ার সময় তিনি কাউকে পরোয়া করতেন না। তাছাড়া তার বিভিন্ন মাহফিলে এসে অসংখ্য বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করতেন। এছাড়া তৎকালীন সরকার ছাড়াও অসংখ্য ভণ্ডপীর মুরিদপন্থী লোকজনেরও চক্ষুশীল ছিলেন। তারাও বিভিন্নভাবে আজহারিকে ওয়াজের ময়দান থেকে দূরে রাখার চক্রান্ত করছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে আজহারির এক ভক্ত বলেন, বাংলাদেশে এসে অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যে কারণে মনে হচ্ছে আন্তর্জাতিক চাপের মুখেই তাকে দেশ ছাড়া করা হয়েছিল।
তো প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।